সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
চাঁদপুরে বিএনপির মিছিলে সন্ত্রাসী হামলায় আহত 10। এদিকে গাইবান্ধায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলার অভিযোগ। জানিয়ে দেব বিএনপির হাতে 123 খুন, মির্জা ফখরুলের ভিন্ন মত পোষণ। সর্বশেষে জানিয়ে দিব জরুরি প্রয়োজন ছাড়া ভারতে না যাওয়ার পরামর্শ। চাঁদপুরে বিএনপির মিছিলে সন্ত্রাসী হামলায় আহত 10। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে ফ্যাসিবাদী বিরোধী মিছিলে অতর্কিত হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। সোমবার সন্ধ্যায় উপজেলার নিশ্চিন্তপুর বাজারে এ হামলা ঘটনা ঘটে। জানা গেছে, মতলব উত্তর থানার ওসি রবিউল হক ও সেকেন্ড অফিসার আবু জাফরের উপস্থিতিতে বিএনপির কেন্দ্রীয় মিছিলের সদস্য ডাক্তার জামাল উদ্দিন গ্রুপের লোকজন শান্তিপূর্ণ মিছিল করে। মিছিল শেষ না হতেই 30 থেকে 40 জন সন্ত্রাসী মিলে অতর্কিতভাবে হামলা চালায়। এতে কমপক্ষে 10 নেতাকর্মী গুরুতর আহত হয়েছেন। আহতরা হলেন মতলব উত্তর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক পুটিয়া গ্রামের আল মামুন সরকার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাড়িকান্দি গ্রামের ফাইসাল আহমেদ সোহেল, উপজেলা ছাত্রদলের সদস্য নওদনা গ্রামের নাজমুল হাসান জিশান, দুর্গাপুর ইউনিয়নের যুবদল নেতা পাঠানচক্র গ্রামের সুমন ব্যাপারী, শিকারিকান্দি গ্রামের সুমন প্রধান, ছাত্রদল নেতা ঘাসিরচার গ্রামের মেহেদী হাসান, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মনসুরকান্দি গ্রামের নাসির উদ্দিন, ছাত্রদল নেতা নওদনা গ্রামের মাহিন, পথচারী জড়খালী গ্রামের কাউসার ও নাইম ও দক্ষিণ চিন্তপুর গ্রামের নাজমুল হাসান রোকন। মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন সরকার বলেছেন, আমরা উপজেলা বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে ফ্যাসিবাদী বিরোধী মিছিল আয়োজন করি। সন্ধ্যার দিকে নিশ্চিন্তপুর পশ্চিম থানা থেকে মিছিল শুরু করে পূর্ব বাজারে যাই। পূর্ব বাজার থেকে পুনরায় পশ্চিম বাজার থেকে আসার সময় মাঝ রাস্তায় ব্রিজে ওঠার সময় প্রায় 30 থেকে 40 জন লোক লাঠি সোঁটা এবং দেশীয় অস্ত্র দিয়ে আমাদের শান্তিপূর্ণ মিছিলে অতর্কিত হামলা করে। এতে আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে। আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। লৌহমাংসক একজনকে ঢাকা পাঠানো হয়েছে। আহত নাজমুল হাসান জিসান বলেছেন, আমরা মিছিল করার জন্য থানার ওসির সাথে কথা বলেছি। তারা আমাদের মিছিল করার ব্যাপারে মৌখিক অনুমতি দিয়েছে। পাশাপাশি পুলিশও মোতায়েন করেছে। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত ছিল, কিন্তু তারপর আমাদের উপর হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। মতলব উত্তর থানার ওসি রবিউল হক জানান, আমার উপস্থিতিতে বিএনপির মিছিলে হামলা হয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। গাইবান্ধায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলার অভিযোগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাইবান্ধা শাখার মুখপাত্র জাহিদ হাসান জীবনের উপর হামলার অভিযোগ উঠেছে। সোমবার রাতে গাইবান্ধার সদর উপজেলার বোয়ালমারী খেয়াঘাট এলাকায় এ হামলার ঘটনা ঘটে বলে দাবি করেছে জাহিদ হাসান জীবন। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানিয়েছেন, রাতে দোলাভাই সহ গাইবান্ধা শহর থেকে বাড়ি ফেরার পথে খেঘাট বাজার এলাকায় তাদের উপর অতর্কিত হামলা চালানো হয়। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করেন। হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং বর্তমানে তিনি সুস্থ আছেন। জাহিদ হাসান জীবন ফুলছড়ি উপজেলার উদাখালী ইউনিয়নের পশ্চিম সালোয়া গ্রামের বাসিন্দা। তিনি মোহাম্মদ আলীর ছেলে। জাহিদ হাসান বলেছে, রাতে গাইবান্ধা শহর থেকে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলাম। খেয়াঘাট দ্বাদশ কিন্ডার গার্ডেন মোড়ে পৌঁছালে একটি মোটরসাইকেলে থাকা তিন ব্যক্তি আমাদের পথরোধ করেন। তাদের একজন হঠাৎ আমার মাথায় আঘাত করেন, পরে হেলমেট খুলে আঘাতের চেষ্টা করা হয়। স্থানীয় লোকজন এগিয়ে এলে হামলাকারীরা দ্রুত সরে যায়। জাহিদ হাসান জীবন বলেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী। বর্তমান এনসিপি নিয়ে কাজ করছি। সেই সঙ্গে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দায়ের করা এক মামলার দ্বিতীয় সাক্ষীও আমি। এসব কারণে হামলাটি প্রতিহিংসামূলক হতে পারে। এ ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। বিএনপির হাতে ১২৩ খুন, মির্জা ফখরুলের ভিন্ন মত পোষণ। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ৭ আগস্ট থেকে চলতি বছরের ৭ জুন পর্যন্ত ১০ মাসে এনসিপি নেতাদের হাতে ১২৩ জন খুন হয়েছে, এমন অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কয়েকজন নেতা। তবে তাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই অভিযোগের সঙ্গে ভিন্ন মত পোষণ করেন। মঙ্গলবার সকালে তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে একটি পোস্টে এই সময়কালে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হত্যাকাণ্ডের খবর বিশ্লেষণ করে ধরেন, যা যুক্তরাজ্য ভিত্তিক পত্রিকা বা আউটলুকের মাধ্যমে প্রকাশিত হয়েছে। মির্জা ফখরুল বলেন, গত ১০ মাসে ১২৩ হত্যাকাণ্ড নিয়ে গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো বিশ্লেষণ করে দেখা যায় অন্তত ২১টি ঘটনায় বিতর্কিতভাবে বিএনপির নামে এসেছে। এছাড়া হত্যাকাণ্ডের খবরগুলোতে দেখা গেছে দলীয় পরিচয়ের চেয়ে ব্যক্তিগত পারিবারিক আধিপত্য বিস্তার, লেনদেনক্রান্ত দ্বন্দ্ব, আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, গোষ্ঠী দ্বন্দ্ব এবং এলাকাভিত্তিক দ্বন্দ্বের কারণে এসব ঘটনা ঘটেছে। বিএনপির নেতাকর্মীরা সরাসরি রাজনৈতিক স্বার্থ বা দলীয় কারণে খুন হয়েছেন এমন তথ্য গণমাধ্যমে প্রকাশিত খবরে উল্লেখ করা হয়নি, শুধুমাত্র রাজনৈতিক পরিচয় উঠে এসেছে। বিএনপির মহাসচিবের পোস্টটি তুলে ধরা হলো। ফেসবুক পোস্টে মির্জা ফখরুলের ভিন্নমত পোষণ সহ ১০ মাসে সারা দেশে ১২৩ খুন হয়েছে। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ৭ আগস্ট থেকে চলতি বছরের ১ জুন পর্যন্ত এসব খুন হয়েছে এবং বিএনপি নেতাদের হাতেই তারা নিহত হয়েছে বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি কয়েকজন নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা চলছে দেখা গেছে। এনসিপি নেতাদের দাবি, বিভিন্ন পত্রিকায় প্রকাশিত খবর থেকে এসব তথ্য সংগ্রহ করা হয়েছে। তবে গণমাধ্যমে ৭ আগস্ট থেকে ৭ জুন পর্যন্ত প্রকাশিত হত্যাকাণ্ডের খবর বাংলা আউটলুক বিশ্লেষণ করে। যুক্তরাজ্য ভিত্তিক কয়েকজন গবেষক এবং সাংবাদিককে সহায়তা করা এই বিশ্লেষণে বেরিয়ে আসে নতুন তথ্য।
গত 10 মাসে 2023 সালে হত্যাকাণ্ড নিয়ে গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো বিশ্লেষণ করে দেখা যায় অত্যন্ত 21টি ঘটনায় বিতর্কিতভাবে বিএনপির নাম এসেছে। এছাড়া হত্যাকাণ্ড নিয়ে প্রকাশিত খবরগুলোতে দেখা গেছে দলীয় পরিচয়ের চেয়ে ব্যক্তিগত পারিবারিক আধিপত্য বিস্তার, লেনদেন সংক্রান্ত দ্বন্দ্ব, আওয়ামী লীগের অভ্যন্তরীণ দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব ও এলাকাভিত্তিক দ্বন্দ্বের কারণে এসব ঘটনা ঘটেছে। বিএনপির নেতাকর্মীরা সরাসরি রাজনৈতিক স্বার্থকে বা দলীয়করণে খুন করেছেন, এসব তথ্য গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়নি, শুধুমাত্র রাজনৈতিক পরিচয় উঠে এসেছে। যেভাবে হত্যার ঘটনা ঘটেছে সেগুলো বিশ্লেষণ করে দেখা যায় নিহতদের ঘটনার মধ্যে দুই পক্ষের সংঘর্ষ অত্যন্ত 61 জন নিহত হয়েছেন। এছাড়া আধিপত্য বিস্তার, ব্যবসা নিয়ন্ত্রণ, জমিজমা সংক্রান্ত বিরোধ, চাঁদাবাজি নিয়ন্ত্রণ এবং ডাকাতি সংশ্লিষ্ট ঘটনায় এক পক্ষের হামলায় আরেক পক্ষের লোকজন নিহত হয়েছেন। জরুরি প্রয়োজন ছাড়া ভারতে না যাওয়ার পরামর্শ। দেশে কোভিড বা করোনা আক্রমণ প্রতিরোধে নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এক্ষেত্রে পার্শ্ববর্তী ভারতসহ কয়েকটি দেশে কোভিডের নতুন ধরনের আক্রমণ বেড়ে যাওয়ায় এইসব দেশে জরুরি প্রয়োজন ছাড়া না যাওয়ার জন্য পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। ঝুঁকি মোকাবেলায় দেশের সব স্থল এবং বিমানবন্দরে হেলথ স্ক্রিনিং ও নজরদারি বাড়াতেও বলা হয়েছে সতর্কবার্তায়। সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের আক্রমণ রোধ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক ডাক্তার হালিমুর রশিদের স্বাক্ষরে এসব নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনায় বলা হয়েছে, পার্শ্ববর্তী বিভিন্ন দেশে করোনা ভাইরাসের নতুন সব ভেরিয়েন্ট বিশ্লেষণ করে অমিক্রন FL7 axis JN.1 এবং MB 1.8.1 এর আক্রমণ বৃদ্ধি পাচ্ছে। আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে তার সম্ভাব্য আক্রমণ প্রতিরোধ ভারত এবং অন্যান্য সংক্রমণ দেশ এবং বাংলাদেশ থেকে ভারত এবং অন্যান্য সংক্রমণ দেশে ভ্রমণকারী নাগরিকদের জন্য বিদেশের সকল স্থল নৌ বিমানবন্দরের ICS desk নজরদারি জোরদার করতে হবে। পাশাপাশি ঝুঁকি মোকাবেলায় কিছু কার্যক্রম নিতে হবে। আক্রমণ প্রতিরোধের স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনাগুলো হলো: 7 বার প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোবেন অত্যন্ত 20 সেকেন্ড। মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করুন। আক্রান্ত ব্যক্তি থেকে কমপক্ষে 3 ফুট দূরে থাকতে হবে। পরিষ্কার হাতে চোখ, নাক এবং মুখ স্পর্শ করবেন না। অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ করবেন না। হাসি কাশির সময় টিস্যু বা কাপড় নিয়ে নাক মুখ ঢেকে রাখুন।